হ্যালো, আসসালামু আলাইকুম, মাহমুদ হাসান বলছিলাম সেন্টপিটার্সবুর্গ থেকে। আজকে একটা জায়গায় এসেছি, জায়গাটা অনেক সুন্দর। আমি মেনলি এসেছি ডকুমেন্ট, হেলথ সার্টিফিকেট এবং হেলথ সার্টিফিকেট এবং গ্রিন কার্ড, গ্রিন কার্ড তুলতে। গ্রিন কার্ড মানে হচ্ছে হেলথ গ্রিন কার্ড। তো এই বিষয় নিয়ে আজকে একটু কথা বলতাম, তার আগে আপনাদের একটু দেখাই নিই। পরিবেশটা অনেক সুন্দর। এটা হচ্ছে নেভা রিভার, রিভারটা অনেক সুন্দর। তো আজকে ওয়েদারের অবস্থাও ভালো না, কিছুক্ষণ আগে মাইনাস মাইনাসে চলে গেছে, এই যে তুষার পড়তেছে। তো এগুলো আসলে তুষার, বৃষ্টি, বৃষ্টিও পড়তেছে আবার তুষার। তো বৃষ্টি এমনি যদি বৃষ্টি পড়ে তা ঠিক আছে, কিন্তু বৃষ্টির পর মাঝে যদি আবার তুষার হয় সেক্ষেত্রে আরও টাফ হয়ে যায়। নদী, নদী এটা নদী আর নেভা, নেভা নদী বলে। চারপাশ দিয়ে অনেক সুন্দর সিনারিও। এখানে আসার খুব ইচ্ছে ছিল আমার, আমি এটা আগে ম্যাপে দেখেছিলাম, তখন থেকে প্ল্যান করেছিলাম যে এখানে দেখতে আসব। তো আজকে সেটার সেটা আজকে আশাটা পূর্ণ হলো। তো যেতে যেতেই কিছু কথা বলি। আমি মূলত এখানে আজকে যে মেডিকেল ডকুমেন্ট রিসিভ করতে এসেছি, আসলে এই প্রসেসটা আমার মোবাইলের ব্যাক ক্যামেরা বারবার ইয়ে হয়ে যাচ্ছে। ওকে, তো এটা মূলত এখানে যে প্রসেস যেটার জন্য আমি এসেছি, এটা হচ্ছে এই প্রসেসটা শুরু হয় আপনি রাশিয়াতে আসার পর, অর্থাৎ যখন আপনি যখন বাংলাদেশ থেকে ভিসা পাবেন, ভিসাতে আপনাকে নাইনটি ডেজ ভিসা দিবে। যেদিন আপনার ভিসা রিসিভের ডেট দিবে তার ঠিক দুই দিন আগে দেখবেন যে আপনার ভিসা ডেট ইস্যু হয়ে গেছে, সেখান থেকে ধরে নব্বই দিন। তো এর ভিতরেই আপনাকে রাশিয়ায় চলে আসতে হবে। এর ভিতরে তুষারটা বন্ধ হয়ে গেছে, ভালোই হলো। তো যাই হোক, তো নাইনটি ডেজের ভিতরে আপনাকে এখানে ভিসা এক্সটেনশনের জন্য আবার মেডিকেল করতে হবে। মেডিকেল মেডিকেল করে সেই রিপোর্ট আবার ইউনিভার্সিটিতে জমা দিতে হবে। তো জমা দিলে আপনাকে ওয়ান ইয়ার ভিসা এক্সটেনশন করে দিবে। তো প্রসেসটা এরকম যে আপনি যখন এখানে আসবেন, আসার পঁয়তাল্লিশ দিন আগে, ঠিক পঁয়তাল্লিশ দিন আগেও না, আপনাকে পঞ্চাশ ষাট দিন আগেই ইউনিভার্সিটি থেকে মেল দিবে। মেল দিবে যে যে অ্যাড্রেস দিবে সেই অ্যাড্রেসে যেয়ে আপনাকে মেডিকেল করাতে হবে। তো কারণ পঁয়তাল্লিশ দিন তারা হাতে রাখে। তো এরপর যখন আপনি মেডিকেল আপনার মেডিকেল যখন করানো হয়ে যাবে, হয়ে যাওয়ার পর মেডিকেল থেকে আপনাকে একটা রিপোর্ট একটা ডেট দিবে যে এই ডেটে এসে আপনাকে ইয়া কালেক্ট করে করতে হবে, সার্টিফিকেট কালেক্ট করতে হবে, green card, health green card collect করতে হবে। তো এরপর ওই এরই মধ্যে আপনার ইউনিভার্সিটি থেকে আপনার পাসপোর্ট চাইবে যে ভিসা এক্সটেনশনের জন্য, এবং সেই সঙ্গে আপনি যে মেডিকেল করিয়েছেন তার ডকুমেন্ট চাইবে। আসলে ডকুমেন্ট চাইবে বলতে তারা আসলে গ্রিন কার্ড এবং রিপোর্ট চাইবে, কিন্তু তখন তো আপনার রিপোর্ট বা গ্রিন কার্ড কোনোটাই আপনার কাছে থাকবে না। তো তখন ইউনিভার্সিটিকে ইউনিভার্সিটিরা জানে, তাদেরকে যদি আপনি শুধু রিসিপ্ট রিসিপ্টটা দেন, রিসিপ্টটা দিলেই হয়ে যাবে, রিসিপ্টটা দিলেই তারা কাজ চালাবে। এরপর যখন আপনার ভিসা হয়ে যাবে, যখন আপনি পাসপোর্ট আবার কালেক্ট করবেন ইউনিভার্সিটি থেকে, তারপর সেই পাসপোর্ট আর রিসিভিং কপিটা আপনার মেডিকেল সেন্টারে নিয়ে যাবেন। মেডিকেল সেন্টারে নিয়ে গেলে তারা আপনাকে আপনার ডকুমেন্টস দিয়ে দিবে, certificate, health certificate and green card. তো এরপর এই ডকুমেন্টগুলো আবার আপনাকে ইউনিভার্সিটিতে মেইল করতে হবে, সেটা আপনাকে ইউনিভার্সিটি থেকে জানিয়ে দেওয়া হবে, মেইল করে জানিয়ে দিবে তারা। তো এটা আসলে তেমন কোনো প্রসেস, খুব হার্ড প্রসেস না। আপনাকে শুধু যেটা করতে হবে, মেল চেক করতে হবে, ইউনিভার্সিটি থেকে আপনাকে সব কিছুই জানিয়ে জানিয়ে দিবে, সবসময় আপ টু ডেট রাখবে, তোমার এখন এটা করা দরকার কি তোমার এখন ওটা করা দরকার। দেন এই তো এভাবে এটা মেনটেন করলেই হয়ে যাবে। সিনারিওটা অত্যন্ত চমৎকার।
নদীটা শহরের মাঝখান দিয়ে গিয়েছে সেন্টপিটার্সবুর্গের, কিন্তু এত সুন্দর গোছানো যেটা কল্পনাতীত। পাশ দিয়েই হাইওয়ে, আর তার পাশেই হচ্ছে নদী। সত্যি অপূর্ব সুন্দর দৃশ্য। তো আপনার আজকে এখানেই আজকে এখানেই রাখি। আমার হাত ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি আর পারতেছি না হাত বাইরে রাখতে। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।